জামশেদপুর শহর সারা ভারতে রক্তদানের ক্ষেত্রে একটি নতুন ইতিহাস তৈরি করেছে। তাই জামশেদপুর শহরকে সচেতন রক্তদাতাদের শহরও বলা হয়। সদ্য বিবাহিত বরবধূ Jharkhand রাজ্যের বোকারো নিবাসী ডাক্তার প্রিয়াঙ্কা চক্রবর্তী ও জামশেদপুর সোনারী নিবাসী সন্দীপ চক্রবর্তী এক নজির স্থাপন করলেন। Prateek Sangharsh Foundation এবং জামশেদপুর ব্লাড সেন্টারের আহ্বানে জীবন সঙ্গী সন্দীপের দ্বারা অনুপ্রাণিত হয়ে ডাক্তার প্রিয়াঙ্কা জামশেদপুরে তার প্রথম রক্ত দান করেন এবং সন্দীপ চক্রবর্তী তার 10 বার SDP রক্তদান করে তার 30 বারের স্বেচ্ছায় রক্তদানের পরিসংখ্যান পূর্ণ করেন।
আজ জামশেদপুর ব্লাড সেন্টারের জন্য গর্বের দিন। আজ দেখছেন মাথায় সিঁদুর দিয়ে 15 জুলাই শুভ বিবাহ বন্ধনে দুজনে আবদ্ধ হয়ে আজ মানব সেবাকে সর্বোপরি রেখে জামশেদপুর ব্লাড সেন্টারের আহ্বানে বন্ধু সার্থক আগরওয়াল পথ দেখিয়ে দিলেন জামশেদপুর ব্লাড সেন্টারে রক্তদানের জন্য। আজ যেখানে ডক্টর প্রিয়াঙ্কা নিজের প্রথম রক্তদান করলেন, সঙ্গে নিজের আজ এই স্বর্ণিম সফরে নিজের স্বামীকে সঙ্গে নিয়ে জামশেদপুর ব্লাড সেন্টার এসে, যেখানে সন্দীপ আজ নিজের 10তম SDP রক্তদান করে নিজের 30তম স্বৈচ্ছিক রক্তদানকে সম্পূর্ণ করলেন। আজ জামশেদপুর ব্লাড সেন্টারের জন্য সত্যি গর্বের দিন, যেখানে মানুষ বিভিন্ন আয়োজনে ব্যস্ত থাকে, মাত্র একটা দিন পেরিয়েছে এই বিবাহ বন্ধনে, কিন্তু সব থেকে সর্বোপরিতে মানব সেবাকে সামনে রেখে আজ এই জোড়া জামশেদপুর ব্লাড সেন্টারে উপস্থিত হয়ে নিজের কর্তব্যকে, মা বাবার থেকে প্রাপ্ত শিক্ষাকে সংস্কারে পরিবর্তিত করে আজ মানবতার পরিচয় দিলেন। জামশেদপুর ব্লাড সেন্টার, মারোয়ারি যুবা মঞ্চ এবং Prateek Sangharsh Foundation আজ গর্ব অনুভব করছে এবং অনেক অনেক শুভেচ্ছা জানালো এই নবদম্পতিকে।